রাজা আবার রানীর গলার মালাকে বললেন, ওরে রানীর মালা, রাতের তিন পর্ব তো খুব সুন্দর কেটে গেল, এবার তুমিও কিছু বলো যাতে শেষ প্রহরটা কেটে যায়। রানীর মালা বলল, মহারাজ, আমার মধ্যে এত বিদ্যা নেই যে আমি কিছু বলবো, তবে আমি শুধু হুঁ বলে সাড়া দিতে পারি। তারপর রাজা একটা গল্প বলা শুরু করলেন। চারজন বন্ধু ছিল, একজন ব্রাহ্মণ, একজন কারিগর, একজন দর্জি আর একজন সোনার। চারজন মিলে ঠিক করলো যে তারা বিদেশ যাবে আর টাকা রোজগার করবে। পথে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। তখন ওরা একটা জায়গায় রাতে থাকার জন্য বসে পড়লো। জায়গাটা খুব নিরিবিলি ছিল, তাই ওরা ঠিক করলো যে রাতে তারা পালা করে পাহারা দেবে, যাতে কোনো বিপদ না আসে। প্রথমে পাহারা দিল কারিগর, যে কাঠ দিয়ে কাজ করে। সে চারিদিকে তাকাতে লাগলো আর তারপর একটা বড় কাঠের টুকরো পেল। সে ভাবলো, এমনি জেগে বসে থাকলে আমার ঘুম পেয়ে যাবে, বরং কিছু একটা বানাই। সে নিজের যন্ত্রপাতি বের করে কাঠটাকে কেটে একটা সুন্দর মেয়ের মূর্তি বানিয়ে ফেললো। তারপর সে দর্জিকে ডেকে উঠিয়ে দিল আর নিজে ঘুমিয়ে পড়লো। দ্বিতীয়বার পাহারা দেয় দর্জি। দর্জি উঠে দেখলো সামনে একটা কাঠের মেয়ে দাঁড়িয়ে। সে ভাবলো, কারিগর কত সুন্দর বানিয়েছে, আমি কি একটু সাজাতে পারি না? সে নিজের সুই সুতো আর কাপড় বের করে সুন্দর কাপড় বানিয়ে মূর্তিটাকে পরিয়ে দিল। তারপর সে সোনারকে জাগিয়ে নিজে ঘুমালো। তৃতীয়বার পাহারা দেয় সোনার। সে ঘুম ভেঙে দেখলো এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে। সে অবাক হয়ে গেল, এত রাতে জঙ্গলে মেয়ে? কাছে গিয়ে দেখলো এটা আসলে কাঠের মূর্তি সাজানো। বুঝে গেল সব বাকি দুজন বানিয়েছে। সে ভাবলো, তাহলে আমি গয়নাও বানাই। সে নিজের যন্ত্র দিয়ে সোনার গহনা বানিয়ে মূর্তিটিকে পরিয়ে দিল। তারপর সে ব্রাহ্মণকে ডেকে নিজে ঘুমালো। শেষ পাহারার সময় ব্রাহ্মণ উঠে দেখে সামনে যেন সত্যি সত্যি একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে দেখলো আর ভাবলো, সবাই মিলে বুঝি আমার পরীক্ষা নিচ্ছে, আমি যদি চাই এর মধ্যে প্রাণ আনতে পারি। সে নিজের মন্ত্রতন্ত্র শুরু করলো। রাতের শেষ প্রহর হতে হতে সে সত্যি সত্যি সেই কাঠের পুতুলটাকে প্রাণ দিয়ে দিল। সেই পুতুলটা এখন এক জীবন্ত সুন্দরী মেয়ে হয়ে গেল। সকালে সবাই উঠে দেখে সামনে সত্যি সত্যি একটা সুন্দরী কন্যা দাঁড়িয়ে আছে। তারা ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো, কিভাবে এটা সম্ভব? ব্রাহ্মণ সব বলল এবং বলল, আমি মন্ত্রের মাধ্যমে প্রাণ দিয়েছি, তাই এ এখন আমার স্ত্রী হবে। তখন কারিগর বলল, না না, আমি তো এই পুতুল বানিয়েছি কাঠ দিয়ে, তাই এ আমার স্ত্রী হবে। দর্জি বলল, কিন্তু আমি তাকে সুন্দর কাপড় পরিয়েছি, তাই আমার স্ত্রী হওয়া উচিত। সোনার বলল, আমি তো গহনা পরিয়েছি, তাই এ তো আমার হওয়া উচিত। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।